দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছে হলতা নদীতে। দেখতে পাচ্ছেন হলতা নদী মাছ ধরা হচ্ছে এখানে। জাল দিয়ে বিভিন্ন প্রকারের মাছ, পাঙ্গাস, আয়ের সহ বিভিন্ন প্রকারের মাছ আমরা দেখতে পাচ্ছি। কিছু মাছ উঠেছে। এবার মাছ উঠছে। আয় এ কি মাছ? আয়ের মাছ।
প্রতিদিনই তারা আসলে এরকম জাল দিয়ে মাছ ধরে।
ডালও বাজে দেখছো,
তারা প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে। এখন নদীতে স্রোত নেই, তাই এই জালটি ফেলে খুব সহজেই তারা উঠাতে পারছে এবং অনেক মাছও ধরা পড়ছে দেখতে পাচ্ছি।
বোয়াল পরে না, বোয়াল আয়, বোয়াল লাগবে।
আসলে দূর থেকে আপনাদের ক্যামেরায় ঠিকমতো উঠাতে পারছে না।
হ্যাঁ
আমাদের এই নদীর মাছ মিঠা পানির মাছ, খুবই সুস্বাদু। এখান থেকে বঙ্গোপসাগর অনেক দূরে। এই নদীর পানিটা অনেক মিঠা। বিভিন্ন রকমের এখানে মাছ পড়ে, চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির মাছের দেখা মেলে এই নদীতে। দেখছেন, আমরা দেখতে পাচ্ছি কিছু আয়ের মাছ দেখা যাচ্ছে। আসলে জানি না কতটুকু দেখা যাচ্ছে ক্যামেরার মাধ্যমে। সাদা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়।
এ বেচা যাইবে।
তারা এই পাঁচজন কয়েক ঘন্টা ধরে মাছ ধরছে। আশা করি ভালো মাছ পেয়েছে। আসলে এই তীরবর্তী জেলেরা এই জাল দিয়ে মাছ ধরেই তারা জীবিকা নির্বাহ করে। প্রতিদিন তারা এক একজন প্রায় হাজার খানেক করে ইনকাম করছে এই নদীতে জাল ফেলে। দেখতে পাচ্ছেন হলতা নদীতে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, ওই যে সাদা দেখা যাচ্ছে আইড় মাছ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আইর মাছ দেখা যাচ্ছে,
এখানে আইড় মাছের কেজি 600 টাকা চলে।
সাদা আইর মাছ দেখা যাচ্ছে, অনেক আইর মাছ পেয়েছে তারা।
যারা আমার ভালোবাসার শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, বেড়াতে আসবেন, আপনাদের আইড় মাছ খাওয়াতে চাই আমাদের নদীর। আমাদের গ্রামটা অনেক সুন্দর, পাশেই এই হলতা নদী। হলতা নদীর তীরে আমাদের গ্রাম। আমাদের গ্রাম নাম লক্ষ্মীপুরা। আসলে গ্রাম আমার ছোটবেলা থেকেই ভালো লাগে। গ্রামে থাকতে অনেক ভালো লাগে আমার শহরের থেকে। বিশুদ্ধ বাতাস, সবুজের ঘেরা চারদিক,
এ ভাই এই মাছ জাগা মাছ
কাদামাটির পথ, এগুলো আমাকে পাগল করে দেয়। দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে নিয়মিত চোখ রাখতে হবে আমাদের জেবাস ডকুমেন্টের পেজে।
600 600 জাগান।